শীতের কুয়াশা নেমেছে গ্রামে। চায়ের দোকানের কোণে কেটলির ধোঁয়া আর কুয়াশা মিশে একাকার। গোপাল আর রঘু দুজন পুরনো বন্ধু, ধুতি আর চাদর গায়ে, চায়ের কাপ হাতে বসে গল্পে মশগুল। চাওয়ালা ধীরে বলে ওঠে, রাতে পুকুর পাড়ে যেও না ভাই, আবার নাকি দেখা দিচ্ছে ওই মেছো ভূতটা। রঘু হেসে ওঠে, ভূতও নাকি গরমে ওঠে? এসব পুরনো কথা এখনও বিশ্বাস করো? গোপাল শুধু তাকিয়ে থাকে, চোখে ভয়, ঠোঁটে নিঃশব্দ। রাত বাড়ে, দোকান বন্ধ হয়। কুয়াশার ভেতর দিয়ে দুজনে হাঁটতে থাকে পুকুর পাড়ের দিকে, হাতে একটা ছোট্ট লণ্ঠন। শীতল হাওয়া হঠাৎ থেমে যায়। পাড়ার কুকুর হুঁ করে চিৎকার দেয়। দুজন থেমে যায়। জলের ওপারে কেউ বসে আছে, চুপচাপ, একা, হাতে একটা পিতলের কেটলি। ভেজা দেহ থেকে ধোঁয়া উঠছে। গোপাল ফিসফিস করে বলে, রঘু, ওটা মানুষ না রে। পানির ওপর হালকা ঢেউ ছড়ায়। কেটলিটার মুখ থেকে গরম বাষ্প উঠতে থাকে। হঠাৎ মাথা তুলে তাকায় সে। চোখ দুটো নীলাভ, ঠোঁট ফ্যাকাশে আর মুখে হালকা হাসি। পানির নিচে কিছু নড়ে উঠে। এক নিমেষে কুয়াশা ভারী হয়ে ওঠে, লণ্ঠন নিভে যায়, বাতাসে কেটলির গরম ধোঁয়া ছড়িয়ে পড়ে। পরের সকাল, চায়ের দোকানের সামনে ভিড়। পুকুর পাড়ে পাওয়া গেছে একটা কাদা মাখা কেটলি, এখনও গরম, ভেতর থেকে হালকা বাষ্প উঠছে। গোপাল বা রঘুর খোঁজ মেলে না কোথাও। চাওয়ালা তাকিয়ে থাকে কুয়াশার দিকে। ধোঁয়ার ভেতর যেন কারো মুখ ফুটে উঠে, আবার মিলিয়ে যায়।